হালার দোকানটার ভিতরে কোটি কোটি টাকা খাড়াইলাম, কিন্তু কোনো কাস্টমারই নেই, ব্যবসা বাণিজ্য পুরো ড্যাম। আর ওই পাশের দোকানদারের দেখো কত কাস্টমার, আমি কিচ্ছু বুঝি না, মাথাটা খারাপ হয়ে যায় এগুলো ভাবলে। এত টাকার মাল উড়াইলাম এই দোকানটার মধ্যে, পুরো দোকান ভরপুর মাল, কিন্তু আমার দোকানে একটা কাস্টমার নাই। ওই দোকানে দেখ কত কাস্টমার, মেজাজটা কার না গরম হয়।
ভাই বুঝেন না, এগুলো হচ্ছে 20 টাকার কেলমা।
আপনি খালি কন, এটাকে আপনার পছন্দ হয়েছে নাকি? এটা কোন পছন্দ হয়েছে তো দাম লইয়া বাঁচবো না, আপনার কাছ থেকে কম দামি রাখ মনে, দাম লইয়া আপনি চিন্তা করেন না।
জি, পছন্দ হয়েছে।
ওই বাইরে একটা কফি দে, খান ভাই, রিল্যাক্সে কফিটা খান।
কফি খাওয়া শেষ, এখন দামটা একটু বলেন ভাইয়া।
কফিটা কেমন ছিল, মজা আছে?
জি, মজা।
দাম নিয়ে বাঁচবে না। আপনি এক কাজ করেন, এটা 3200 টাকা কিনা তো আপনি আমার 3300 টাকা দেন, 100 টাকা লাভ দিবেন। অন্য দোকানে গেলে দাম আমার থেকে অনেক বেশি নিব।
20 টাকার একটা কফি খাওয়ায়া মগজ দুলাই করে একবারে সিলায়া সাইরা দে, বুঝেন নাই? আর কাস্টমার গুলো কি বলত, কথার জালে ফাইসা মাল কিনা নে হাইসা।
ও আচ্ছা, তাইলে এই কথা, ওই কফি খাওয়াইয়া কাস্টমার আটকায়। দাঁড়া, কালকে থেকে আমি কফির লগে টফিও খাওয়ামু, আমি দেখমু কাস্টমার কই যায় আমার দোকান থুইয়া। তুই কালকে থেকে কফির লগে টফি লবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এদিকে আয়, শুন। তাইলে তো পরশের কথাই সত্যি, ওই দোকানদার কফি খাওয়াইয়া খাওয়াইয়া সব কাস্টমার আটকায় এলায়, আমার দোকানে একটা কাস্টমারও হয় না। কালকে তো দেখ আমি কি করি। Coffee coffee coffee.
Thank you ভাই, খাওয়াইলেন, খাইলাম, খুব ভাল লাগছে। আসলে এরকম করে কেউ কোনোদিন খাওয়ায় নাই। তা ভাই কি উপলক্ষে খাওয়াইলেন ভাই? আপনার কি পোলাপান হইছে?
আরে ভাই না, আপনি কাস্টমার না, কাস্টমার আদর আপ্যায়ন করতে হয় না, এর লিগে চাটা খাওয়াইলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তা আসি। হ্যাঁ।
আসি মানি ভাই, কিছু নেবেন না? আপনি কাস্টমার না? এ ভাই কি চাই দেখ।
ও ভাই আমার কথাটা শোনেন ভাই, আমি কিনতে আসি নাই, ঘুরতে আসছি, ঘুরতেছিলাম।
এতক্ষণ বইয়া ঝোলার হান্দান হান্দাইয়া এখন কয় ওই ঘুরতে আইছে, কিছু কিনতে হয় নাই। আমার চাটা পুরাটাই লস হয়ে গেল রে, পুরাটাই লস।
আসি ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জ্যাকেটটা সুন্দর। সমস্যা নাই ভাই, আজকে কিনেন নাই সমস্যা নাই ভাই, আরেকদিন এসেন। হ্যাঁ ভাই, সেই সময় কিনেন। হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি অনেক ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই কালকে তে চাটা কোক টোক সব বন্ধ, সব নিচে নামা নামা।
অতি লোভে তাঁতি নষ্ট, ইমরানের হয়েছে এখন কষ্ট। লোভে পাপ, পাপে মৃত্যু, লোভে পড়ে হবেন না কখনো কারো শত্রু। চা কফি খাইয়া বাস খাওয়া লোকগুলার একটু দেখতে চাই, কমেন্ট করুন।